আসসালামু আলাইকুম। পুরো দক্ষিণ এশিয়া জুড়ে একটা রাজনৈতিক পরিবর্তন আসতেছে কয়েকটা বছর ধরে। বিশেষ করে বাংলাদেশে 2024-এর 5ই আগস্টে গণঅভ্যুত্থান হওয়ার পর সেই একই ধারা এখন প্রায় ফলো হইতেছে দক্ষিণ এশিয়ার সবগুলো দেশে। আপনারা দেখেছেন কয়েকদিন আগে ইন্দোনেশিয়ায় কি হলো, সেখানেও কিন্তু একটা গণঅভ্যুত্থান হয়েছে। কাদের বিরুদ্ধে? দুর্নীতিবাজদের বিরুদ্ধে হয়েছে। এখন সেই একই অবস্থা, সেই একই পথে হাঁটতেছে নেপালও। এসব দেখে আমার অনেক ভালো লাগে যে আসলে আমাদের বাংলাদেশের আবু সাইদ, আপনি দেখুন আমাদের আবু সাইদকে কিভাবে ফলো করছে সেই ইন্দোনেশিয়ান যুবকেরা। পুলিশের সামনে দু হাত বাড়িয়ে দিয়ে বলে, "আমার গুলি কর, আমার বুকে গুলি কর।" যখন এই সিনটা আমি দেখছি, আমার মধ্যে এমন একটা জোশ কাজ করছে যে আসলে আমাদের আবু সাইদ হয়তো তিনি শহীদ হয়েছেন, কিন্তু তিনি শত শত স্টুডেন্টকে, শত শত ইয়াংদেরকে তিনি যেই পথ দেখাইছেন, তিনি যে অসীম সাহসের পরিচয় দিয়েছেন, এটা সারা জীবন সবার খেয়াল থাকবে। বিশেষ করে দক্ষিণ এশিয়ার যে দেশগুলো আছে, যেমন শ্রীলঙ্কা, নেপাল, বাংলাদেশ, ইভেন ইন্ডিয়া হইতে পারে ইনক্লুডিং, হ্যাঁ। তো এখানে আমি বলবো আমাদের বাংলাদেশের একটা বিশাল বিজয়। বিশেষ করে আমাদের বাংলাদেশে যারা আছে স্টুডেন্ট, যারা 5ই অগস্টের আগে জুলাই অভ্যুত্থানে যারা সবাই মাঠে ছিল, যারা ফ্রন্ট লাইনে থেকে আমাদের এই জনগণকে, আমাদের যারা সাধারণ শিক্ষার্থী, তাদেরকে যে সাপোর্ট দিছিল, তাদেরকে যে নেতৃত্ব দিছিল, এই সেই নেতারা, তাদের সারা জীবন একটা খেয়াল থাকবে। তারা সারা জীবনের জন্য একটা অ্যাওয়ার্ড পেয়ে গেল। হয়তো সেটা প্র্যাকটিক্যালি কোনো অ্যাওয়ার্ড না, কিন্তু যতবার গণঅভ্যুত্থান হবে ততবার আমাদের দেশের নাম নিতে হবে। দক্ষিণ এশিয়াতে কিংবা পৃথিবীর যে কোনো প্রান্তে যতবার গণঅভ্যুত্থান হবে, যতবার স্টুডেন্ট প্রটেস্ট হবে, ততবারই আমাদের দেশের নাম আসবে, আমাদের আবু সাইদের নাম আসবে, আমাদের মীর মুগ্ধের নাম আসবে। সুতরাং এগুলো দেখে আমার ভালো লাগে যে দুর্নীতির বিরুদ্ধে, অন্যায়ের বিরুদ্ধে ইয়াংরা, যারা বিশেষ করে স্টুডেন্ট, যাদের একটা ইউনিটি আছে, তারা কীভাবে কথা বলতে হয়, এটা আমাদের দেশ থেকে সবাইকে শিখতে হবে এবং সবাইকে আমাদের দেশের নাম নিতে হবে। আমাদের আবু সাইদের, আমাদের মীর মুগ্ধের, আমাদের হাসনাত, আমাদের সার্জিস, আমাদের নাহিদের নাম নিতে হবে। Best of luck Nepali student, তোমরা অন্যায়ের বিরুদ্ধে এগিয়ে যাও। Best of luck Nepali student.